আরে ভাই, যেই গরম যেই রোদ আজকে, যারা বর্তমানে সেল ডিপার্টমেন্টে আছেন, যারা এসও বা এসআর বা এমডিও যে যে কোম্পানির হন না কেন ভাই, সবাই নিজের শরীরের দিক দেখে বা নিজের শরীর সুস্থতা ভালো রেখে তারপরে সবাই কাজ করবেন ভাই। আর সবাই বেশি বেশি করে গ্লুকোজের পানি, স্যালাইন এবং জুস আইটেম, আর এর সাথে যদি পারেন ভাই ইলেকট্রোলাইট ড্রিঙ্কস মানে অ্যাক্টিভ প্লাস, এগুলো খাইবেন। এগুলো বেশি বেশি করে খাইলে আপনার শরীরের যে ঘাটতিটা ঘামে পড়ে যাচ্ছে সে ঘাটতিটা কিন্তু পূরণ হবে। আসলে এগুলো আমার বলার এখতিয়ার আছে আবার নাই। এটা কেন বলি যে ভাই আমার নিজের দিকটা আমি নিজে বুঝি, কিন্তু আমি তো মানুষ, আমি আরেকজনকে যদি উপদেশ দিয়ে একটা একটা জিনিস যদি বুঝাতে পারি, সে যদি আমার উপদেশ শুনে যদি ওই জিনিসটা খায় তাহলে আমিও সওয়াব পাবো, আর আপনার শরীর সুস্থটাও ভালো থাকবে, আল্লাহ তাআলাও দেখা যাচ্ছে আমাকে ভালোবাসবে। তো ভাই আমরা যে পরিশ্রম করি, বর্তমানে যে রোদে পুড়ে হাত মুখ চেহারা কালো কুটকুটে বানায় ফেলাইছে এ পর্যন্ত। তো আমরা বিশ বাইশ হাজার টাকা বেতন পাইলে কোম্পানির চোখে ধরে যায় যে কোম্পানির ম্যানেজমেন্টরা বলে যে এসআররা কেন বিশ বাইশ হাজার টাকা বেতন পাইবে, আর ওই হালার পথের হালারা যে হলো এসি রুমে বসে থেকে আপনার দুই লাখ আড়াই লাখ তিন লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা বেতন নিয়ে যায়। এই কথাটা কোনো বাঞ্চদ একবার কয় না। এটা আমি আমার অনেক ক্ষোভ, আমার অনেক রাগ এদের প্রতি, যারা মার্কেটে আছে, যারা সেল ডিপার্টমেন্টে মার্কেটে আছে বর্তমানে, এদের যে কত কষ্ট, এই কষ্টটা কেউ বোঝে না। যারা সাধারণ শ্রমিক, যারা সাধারণ শ্রমিক এদের যে কত পরিশ্রম করা লাগে, এই পরিশ্রমের যদি প্রতিফলনটা যদি তারা আমাদেরকে পরিপূর্ণটা দেয়, তাহলে কিন্তু আমাদের কারো দুয়ারে হাত পাতা লাগে না, বা মাস শেষে যে বেতনটা পাই দুই দিনের মধ্যে আমাদের টাকাটা সব আউট হয়ে যায় না, মাস না যাইতেই দশ দিন পরে দেখি যে আবার ঋণ করা লাগে। এমন এক পর্যায়ে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি। আমরা যদি ঠিক মতন যদি বেতন পাই, সবাই যদি সবাইকে জাকাত ফেতরা ঠিক মতন দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ সচ্ছলতা অর্জন করতে পারে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই, সবাই সবার দিকটা দেখবেন, সবাই ভালোভাবে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। আসসালামু আলাইকুম।